হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আগের থেকে অনেকটাই সুস্থ আছি। তো ব্যথা এখনও কমেনি, ওই আমার শোয়া ওঠা বসা এটাই কষ্ট আছে আর কি। কাজও করতে পারি না ঠিকঠাক করে, মানে ডান সাইডটা নাড়াতেই পারি না, এতই ব্যথা। তো কমবে, ধৈর্য রাখতে হবে। আমি অত সহজে ধৈর্য হারাই না, আস্তে আস্তে ঠিকই কমবে। তো দেখো বন্ধুরা, এটা আমার ফুলগুলো কি সুন্দর করে ফুটেছে, এত ভালো লেগেছে তাই তোমাদেরকে দেখালাম। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি ব্লগ শুরু করলাম। তোমরা টাইটেল থাম্বনেলে দেখেইছো, সকাল থেকে জঙ্গল দিয়ে কাটিয়ে দিলাম। দেখো এই যে জঙ্গল তুলে এনেছি আমি আমার যা গিয়ে, সেটা আর ভিডিও করিনি। অ্যাকচুয়ালি আমি ঠান্ডায় বসেছিলাম তো, তখন আমার যা বললো, দিদিভাই চলো কচু পাতা উঠাই খাবে? তা আমি বললাম হ্যাঁ খুব ভালো লাগে, চলো উঠাই। তো আমরা দু জায়ে মিলে দেখো কচু পাতা তুলেছি। এবার আমার যা বলছে রান্নাটা তুমি করো, আমি সব রেডি করে দেব, তোমার হাতের কবের থেকে খাই না, আর তোমরা তো জানোই এর আগের ব্লগেও দেখেছো আমি জায়ের বাড়িতে আছি। তো ওই যে ওরকম মাথাটা মানে ঘাড়টা ব্যথা বলে না বাড়িতে থাকতে দেয় না। সত্যি আমার যাও খুব ভালো গো, আমাকে খুব ভালোবাসে। বলে না থাকতে হবে না, তুমি এখানেই থাকো। তো কিছুই ওরা করতে দেয় না। মিথ্যা কথা কেন বলবো, আমার ভাস্তা বউ আমাকে এক গ্লাস জল পর্যন্ত ভরে খেতে দেয় না। তো সেদিনও ও আমাকে রান্না করতে দেয়নি, বললো দিদি সে জেঠিমণি তোমার শরীর ভালো না, করতে হবে না, তোমার নাড়াচাড়া দিতে অসুবিধা হবে। তো আমি বললাম না, তোর মা বললো, তো ভাস্তা বউকে আমরা তুই তুই করেই বলি নিজের মেয়ের মতো। বললাম না তোর মা বললো আমার হাতে শাকটা খাবে, কিছু হবে না আমি করে দিই। তো শাকটাও কিন্তু আমি ঠিকঠাক নাড়া দিতে পারিনি, আমার যাই এসে নাড়াচাড়া দিয়ে দিয়েছে। তারপর দেখো কচু শাক তুলে খেয়েছি। খাওয়ার পরে আবার পনির এনেছিল, পনির এনে আবার রান্নাঘরে দেখেছে আমার ভাস্তা, আমাকে দেখে বলল জেঠিমণি পনিরটাও কিন্তু তুমিই করবে, তোমার হাতের পনির অনেক দিন খাইনি। তো এটা দেখো বন্ধুরা, বললাম না একটা অলৌকিক, দেখো এটা কিন্তু একটা অলৌকিক দৃশ্য। বলো তো কি এটা? ওই যে চড়ক ঠাকুরটা ঘোরায় না, ওই চড়ক ঠাকুরের গাছটা আর কি এটা। তো আমি শুয়েছিলাম, ভালো লাগছিল না, একবার শুচ্ছি উঠছি বসছি এরকম করছি দুপুরবেলায়। তো তখন 5টার মতো বাজে, আমার যা বললো উঠো তো একটু হেঁটে আসি, একটু হাঁটাহাঁটি করলে তোমার ভালো লাগবে, চলো একটা জিনিস দেখাবো তোমাকে। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে গেছিলাম পুকুর পাড়ের দিকে। তো এই পুকুরটার মধ্যে ওই গাছটা রাখে আর কি। তো গাছটা জানো বন্ধুরা, দাঁড়াও বলছি। দেখো আমার বাহনের কি হয়েছে, এখানে একটা পোকা কামড় দিয়েছে জানো বিছানার উপরে। তো আমার বাহন এতটাই মানে সাহসী, পোকাটাকে টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে তারপরে চিৎকার করে কাঁদছিল যে আমাকে পোকা কামড় দিয়েছে। তারপর তো ওই যে আর্নিকা খাইয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছে, ওষুধ এনেছে, তো এখন অনেকটাই কমেছে। সকালের দিকে খুব ফুলে গিয়েছিল, তো বিকেলবেলা আবার জেদ করছিল দিদনের কাছে যাব, তো পাঠিয়ে দিয়েছিল, এসছিল আর কি। তো এটা কিন্তু তার পরের দিন আবার জায়ের ঘর থেকে চলে এলাম আর কি, বাড়ির দিকে রওনা হচ্ছি। দেখো ওরা ভিডিও করতে দেয় না জানো, ভিডিওর সামনে আসতে চায় না, লজ্জা পায়, বলে এরকম ড্রেসে আছি। তো আমি বলছি কি হয়েছে, আমি তো এরকম করেই সামনে চলে আসি, ওই যে ভাস্তা বউ দেখলে। তারপর ওই যে চলে আসছিলাম। তো ওই যে অলৌকিক ঘটনাটার ব্যাপারে বন্ধুরা বলছি, দেখলে তো ওই গাছটা, ওই গাছটা না এনে ওই জলটাতে রেখে দেয়। তোমরা বিশ্বাস করবে না, এক ফোঁটা পচে না কিছু না, সারা বছর কিন্তু ওখানেই থাকে, বছরকে বছর ধরে, তো কিছুই হয় না। আর এই গাছটা এই যে সন্ধেবেলায় হলে না এরকম পাড়ে চলে এসে, তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমাদের এখানকার লোকাল লোক সবাই জানে, অথচ সারাদিন এটা কিন্তু দেখতেই পেয়েছো তোমরা, আমি সন্ধ্যের দিকে গিয়েছি। তো সারা দিন যদি সকাল থেকে যাও না, এই গাছটাকে খুঁজেই পাবে না, পুকুরের চারিদিকে তাকাবে কোথাও নেই, ঠিক সন্ধ্যের দিকে এরকম পাড়ে চলে আসে জানো তো। বলে কি মানে এটা কথায় আছে, ওই যে সন্ধেবেলায় পুজো টুজো দেয় না, তো ওরা যে যারা আর কি সাধনা করেন এটা নিয়ে আর চড়ক পূজা করেন, তারা সন্ধেবেলায় করে পুজো দেয়। পুজো কিন্তু বাড়িতেই দেয় ওরা, বাড়িতেই মন্দির আছে আর গাছটা এখানে থাকে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এটা মানে একদম পাড়ে চলে আসে। তাই আমার যা বলছিল, চলো দিদি ভাই দেখতে পাবে এখন গেলে, আবার দিনের বেলা গিয়ে দেখো পাবে না। তো জানো আমি এটা প্রমাণ করার জন্য দিনের বেলাও গিয়েছিলাম, গিয়ে দেখি সত্যিই নেই। তো দিনের বেলা আর মোবাইল নিয়ে যাইনি, বাইরে দাঁড়িয়েছিলাম, তখন আমার যা বললো চলো দিদিভাই দেখে আসবে পরের দিন আর কি। তো গিয়েছিলাম, মোবাইলটা চার্জে ছিল তো, আর আমি নিয়ে যেতে ভুলে গেছি, তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম, আরও একদিন দেখাবো তোমাদেরকে। তো এটাই কিন্তু সেই অলৌকিক ঘটনা, সত্যি গা শিউরে ওঠে বলো। তো সবাই বলছিল ওখানকার, বলে কেউ পারবেই না দিনের বেলা আসলে দেখতে, দিনের বেলা দেখাই যায় না, ঠিক সন্ধ্যের দিকে পাড়ে উঠে আসে। তো ওখানে যাওয়ার পর কিন্তু গাটা ঝমঝম করছিল, তোমরা দেখতেই পেরেছো কতটুকু, অথচ আরও একটু ভিডিও করলে ভালো হতো, তোমরা দেখতে পারতে। তো আরও একদিন ভালো করে করব আমি ওই ভিডিওটা, আমার খুব ইচ্ছে আছে বেশিক্ষণ করে করার। তারপর দেখো পরের দিন সকালে তো বাড়ি চলে এলাম, দেখতেই পেলে আজ কিন্তু কেউ আসবে আমার বাড়িতে, তার জন্যই কিন্তু আমি চলে এসেছি বাড়িতে, না হলে আসতাম না। এটা কিন্তু শুক্রবার।
কেন শনিবার তোমার দাদাভাই রাত্রেবেলায় আসবে, সে 11টা 11:30 বাজে। তো আমার যা আগের থেকে বলেছিল যে দিদিভাই তুমি একদম শনিবার সন্ধ্যের দিকে যাবে, দরকার হলে আমিও যাব, গিয়ে তোমার কাজকর্ম যা আছে করে দিয়ে চলে আসব। দাদাভাই তো রাতেই আসবে, তোমার যেতে হবে না। তো সেই মতোই ছিলাম। তো হঠাৎ করে ওই যে কেউ তো আসবে বললাম না, তো ফোন করলো আসবে, তখন বললাম না বাড়ি চলে যাই। তো বলছিল না এখানে আসুক, আমি বললাম না থাক দরকার নেই, থাক বাড়ি চলে যাই। তো বাড়ি এসে 2-4 দিন ছিলাম না, দেখতেই পেলে তোমরা আমি যে ওখানে ছিলাম। তো ঘর দুয়ারের কি অবস্থা হয় বলো, বিশেষ করে ধুলো, ধুলোর সঙ্গে তো আর পারা যায় না, এতটাই ধুলো পড়েছে। তো ওই দেখতে পেলে আমার জায়ের মাকেও কিন্তু আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো আমার যাই বলেছে অ্যাকচুয়ালি, বলে মা তুমি যাও দিদির সঙ্গে, তুমি যদি গিয়ে একটু ঘরটাও ঝাড়ু দিয়ে দাও দিদির অনেক হেল্প হবে। তো এসে কিন্তু মাসি বলছিল দাও আমি ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে দিই। তো আমি বললাম না তোমার মুছতে হবে না, তুমি বরং বসে বসে আমাকে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দাও, কেন কি এত বড় ঘর আর এত চিপা চাপা দিয়ে ঝাড়ু দিয়ে না আমি ডান হাত তো চালাতেই পারি না, তোমরা শুনতেই পারছো কদিন থেকে বলেই যাচ্ছি, একই কথা বলতে ভালোও লাগে না। তো মাসিকে বলেছি, মাসিরও তো বয়স হয়েছে বলো, মাসিকে দিয়ে কাজ করাতেও তো খুব মায়া লাগে, দ্বিধা হয়। তো যদিও মাসির আবার বাড়িতে সবই করে, তো সে করুক গা, আমার খারাপ লাগে আর কি। তারপর কিন্তু মাসি একরকম জোর করে বসে বসে আমাকে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছে খুব সুন্দর করে। মাসির কাজ খুব পরিষ্কার। তারপর দেখো আমি ধুলোবালি সব ডাস্টিং করে সেগুলো আর তোমাদেরকে দেখাইনি, করে দেখো ঘরটা একদম চিপা চাপা দিয়ে সব মুছেছি। এগুলো তো সামনাসামনিগুলো মুছছি, আগে কিন্তু আমি চিপাগুলো সব মুছে নিয়েছি অফ ক্যামেরাতে। কেন এই চিপা চাপা মুছে তোমাদেরকে দেখালে তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্যই আর কি। তো সমস্ত কাজকর্ম করে নিয়েছি। করে নেওয়ার পরে তারপরে দেখো এই যে এখানে সকালবেলা দেখতেই পেলে ঘরে এসে পরোটা আর লুচি সুজি করেছিলাম। তো আমিও খেয়েছি, মাসিকেও দিয়েছি। বললাম খেয়ে নিই, কাজকর্ম করে রান্না করতে তো অনেক সময় লাগবে, খিদে পেয়ে যাবে, আর মাসিও এসছে না খেয়ে থাকবে। তারপরে এই যে খেয়ে নিয়েছি, খেয়ে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে তারপরে রান্না বান্না করেছি। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো বাসনগুলো মাজার পর কিন্তু যে আসার সে আর কি চলে আসছে। তো সেই ব্যাপারে পরের ব্লগে বলবো কে এসছে না আসছে, আছে এখনও, তোমাদেরকে পরের ব্লগে বলবো এবং দেখাবো। সে আমার খুব কাছের, একদম মানে কি বলবো তোমরা দেখলেই বুঝতে পারবে।
তো বন্ধুরা দেখতেই পেলে জায়ের ঘর থেকে এসে আমি অফ ক্যামেরাতে অনেক কাজ করে নিলাম। সব কিছু ক্যামেরা করে করা যায় না, বোঝোই তো। ঘরে অনেক ধুলোবালি পড়েছিল, সেগুলো পরিষ্কার করলাম, জামা কাপড় কাচলাম, অনেক কাজ করেছি। তো প্রত্যেকদিন জায়ের ঘর থেকে এসছি, সন্ধ্যেবেলায় করে এসছি আর চলে গেছি, সেটা আর তোমাদের সামনে তুলে ধরিনি।
তো শরীরটা খুব খারাপ জানো তো। তো বন্ধুরা, আমি সব বন্ধুদেরকে কিন্তু যেভাবে সময় দিচ্ছি এভাবেই সময় দিয়ে যাব, অন করে ওয়াচ করব। তো আজকেও তো আসবে বললাম এতক্ষণ ধরে, তো সে আসার জন্যই আজকে কিন্তু বাড়ি এলাম এখন, না হলে আমি আসতাম না, একবারে কালকে সকালে আসতাম। কালকে তোমাদের দাদা ভাই আসবে, কাল আসে না পরশু আসে জানি না, বলতে পারছি না শিওর, বলেনি এখনও আমাকে কবে ছাড়ে ওখান থেকে। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পাশে ছিলে, আমার সাথ দিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার মতো কেউ ভুগো না গো, সাত জন্মের শত্রুকেও যেন এভাবে না ভুগায়। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। কী করবো বলো, বলবে ভিডিও কেন দিচ্ছ, তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, আমার পাশে আসছো, তো তোমরা খোঁজ খবর সবসময় শুনতে চাও, তোমাদের মায়ায় পারি না গো। আর সত্যি কথা কি, এখন আমি নিজের লোকের কাউকে মায়া করি না গো, অনেক বড় আঘাত পেয়েছি। তো তোমাদের প্রতি না অন্যরকম একটা টান হয়ে গেছে আমার, সে তার জন্যই আসি আর কি। তো ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম, জানি না কেমন লেগেছে ভিডিওটা। ভালো লাগলে লাগলো, না লাগলে নেই, যার যতটুকু ইচ্ছে অতটুকু দেখো। সবাইকে টাটা, বাই বাই।